বন্ধুগণ, আপনারা যে কোনো বিষয়ের উপর যদি ব্লগ লেখালেখি করেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি একটা ব্লগ লিখতে গেলে আপনার অনেক সময় 2-3 দিন সময় লাগে বা অনেক সময় 5-6 ঘন্টা সময় লাগে। কিন্তু আপনি যখন এই ব্লগটা যদি আপনি ai দিয়ে করেন বা ai সাহায্য নিয়ে যদি আপনি করতে চান, তাহলে মাত্র আপনি 10 সেকেন্ডে আপনি কয়েকশো বা অনেক কয়েকশো পাতার আপনার ব্লগ তৈরি করতে পারবেন বা লিখতে পারবেন। কিভাবে করবেন বা কিভাবে আপনি ai দিয়ে আপনি ব্লগ লিখবেন, আজকে ভিডিওতে থাকছে আপনাদের সাথে। চলুন আমরা দেখে আসি আপনি কিভাবে যে কোনো ব্লগ আপনি শর্ট টাইমে ai দিয়ে করতে পারবেন। আপনি ব্লগ লিখতে গেলে বা যে বিষয় সেটা সর্বপ্রথম আপনার সেই বিষয়টা সিলেক্ট করতে হবে, আপনি কোন সাবজেক্টের উপর আপনি ব্লগ লিখবেন। সেই জন্য আপনার তো গুগলে চলে যাবেন। আপনি যখন গুগলে যাবেন, গুগলটা ওপেন করবেন। ওপেন আপনি এখানে সার্চে পাবেন, এখানে দেখবেন যে উইগো কাপ, এই উইগো কাপ অপশন আপনি ট্যাপ করবেন। ট্যাপ করলে এই যে ওয়েবসাইটটা আসবে, এটা তো আপনাকে যেতে হবে বা এখানে আপনি গিয়ে এই কাজগুলো আপনি করতে পারবেন। আমি উইগো কাপ ট্যাপ করলে আমাকে উইগো কাপের ভিতরে নিয়ে আসবে। আসার পর আপনি এখানে কয়েকটা অপশন পাবেন, আমি আপনাদের দেখাচ্ছি। কয়েকটা অপশন পাবেন। এই যে দেখুন, মেক মানি বা monkey blog AI free, monkey chart. আপনি একটা বানরের ব্লগ লিখবেন, সেটা আপনি আপনার এই অপশনটা আপনি এখানে লিখতে পারেন। এছাড়া এখানে আপনি যদি যেই এখানে সার্চের আইকন পাবেন, যে এখানে লিখবেন আপনি MKK, MKK যদি সার্চ দেন তাহলে আপনার ওই অপশনটাই চলে আসবে। আসার পর আপনি এখানে ট্যাপ করবেন। এখানে যদি ট্যাপ করেন তখন আপনাকে এই ব্লগ লেখার জন্য এটার ভিতরে আপনাকে নিয়ে যাবে। আপনি যখন এটার ভিতরে চলে আসবেন, এখানে আপনি শুরুতে দেখতে পারবেন যে এই লেখাগুলা, এই অপশনটা লিখে আপনি এখানে নিচে স্ক্রল করবেন। আপনি যখন নিচে স্ক্রল করবেন, এখানে একটা অপশন পাবেন বা অনেকগুলো আপনার যে কিভাবে আপনি ব্লগ লিখতে বা কোন সাবজেক্টের উপর ব্লগ করবেন সেটা এখানে দেওয়া আছে। সেটা আপনি কপি করে আপনি এই ব্লগটা খুব ai দিয়ে অল্প সময় লিখতে পারেন। আপনি যখন স্ক্রল করে নিচে যাবেন, যাওয়ার পর আপনাকে অনেকগুলা অপশন আছে, সেটা আপনাকে দেখতে হবে। দেখুন এখানে আপনার এই যে এখানে দেখুন যে অপশন দেওয়া আছে, এই অপশনগুলো আপনি কপি করতে পারেন। এখানে অপশন কপি 1, কপি 2, মানে এখানে লিখে দিচ্ছে যে মানকি দিয়ে আপনি কিভাবে কি চাচ্ছেন সেটা আপনাকে ai দিয়ে আপনাকে বুঝাতে হবে। তো আপনি ধরুন এই অপশনটা আপনি কপি করবেন, যখন কপি হয়ে যাবে কপি করবেন, তারপর নিচে স্ক্রল করবেন। স্ক্রল করে এখানে দেখুন অপশন পেয়ে যাচ্ছেন যে মেক ভাইরাল ব্লগ ai, মানে আপনি ai দিয়ে ভাইরাল ব্লগ করবেন। এখানে ট্যাপ করবেন, আপনাকে এর ভিতরে নিয়ে যাবে। যাওয়ার পরে যেখানে এখানে কয়েকটা অপশন পাবেন, welcome AI studio, এই কাজটা আপনি আপনার সার্চ জিপিটি দিয়ে অর্থ করতে পারেন, অথবা আপনার যে নতুন একটা অপশন গুগল আছে সেটা দিয়ে আপনি করতে পারেন। এখন এখানে আপনাকে দেখুন এই অপশনটা দিয়ে দিচ্ছে যে এখানে আপনাকে এই যে লেখাটা আপনি কপি করেছেন এখানে পেস্ট করবেন। তো আমি এখানে পেস্ট করলাম।
পেস্ট করে দিলাম। দেওয়ার পর এখন কাজ হচ্ছে আমি এটা ক্রিয়েট করবো, যে আমার ব্লগটা যে লিখতেছি যে মানকির উপরে সেটা আমি এখানে ক্রিয়েট করবো। এই যে অপশন দেখছেন ক্রিয়েট অপশনে ট্যাপ করব। ট্যাপ করলে দেখেন মুহূর্তের মধ্যে আপনার কয়েক ধরনের আমাকে তারা যে মানকির উপরে যে আপনার ব্লগ সেটা তৈরি করে দিচ্ছে। দেখুন এখানে কয়েক সেকেন্ড আপনাদের সময় নেবে, সেটা আপনারা একটু ওয়েট করবেন। কারণ দেখুন এইভাবে আপনি অনেক ব্লগ এখানে লিখতে পারেন, যেটা আপনি বিভিন্ন জায়গায় পোস্ট করে আপনি আর্ন করতে পারেন। দেখুন মুহূর্তের মধ্যে কয়েক সেকেন্ডের মধ্যে আপনার একটা ব্লগ এআই তৈরি করে দিচ্ছে। এআই ইন্টেলিজেন্ট এত শর্টলি কাজ করে সেটা আপনি এই ব্লগ দেখলে আপনি বুঝতে পারবেন। দেখুন আমি যেটা চেয়েছি যে মানকির উপর আমাকে একটা ব্লগ তৈরি করে দাও, সেটা অলরেডি একটা তৈরি করে দিয়েছে। এখানে আমি চাইলে একটা ভার্সন 1 ব্যবহার করতে পারি, ভার্সন 2 ব্যবহার করতে পারি, অথবা ভার্সন 3। তারা তিনটা ভার্সনের উপর আমাকে একটা ব্লগ তৈরি করে দিয়েছে। এইভাবে আপনারা চাইলে আপনাদের যে কোনো বিষয়ের উপর আপনি ব্লগ এআই দিয়ে সহজে তৈরি করতে পারেন। আজকের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বলবো লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।